পারিবারিক বিবাদের জেরে ভাইয়ের হাতে খুন হতে হলো দাদা ও বৌদিকে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত ক্ষেতবাড়ি বালিয়াদিঘি এলাকায়। মৃত দুইজনের নাম দীনবন্ধু পোদ্দার ও কাজল পোদ্দার। সূত্রের খবর, দুই ভাই দীনবন্ধু পোদ্দার ও জগবন্ধু পোদ্দারের মধ্যে দীর্ঘদিন ধরে বচসা চলছিল। আজ হঠাৎ ছোট ভাই জগবন্ধু তার বাবার গায়ে থুতু দিলে বড় ভাই দীনবন্ধু প্রতিবাদ করলে ঝামেলার সূত্রপাত হয়। তৎক্ষণাৎ জগবন্ধু তার বড় দাদা দীনবন্ধুকে শাবল দিয়ে আঘাত করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দীনবন্ধু স্ত্রী কাজল পোদ্দার তিনি ঠেকাতে গেলে তাকেও শাবল দিয়ে আঘাত করা হয়। কাজল দেবীকে গুরুতর আহত অবস্থায় শিলিগুড়ি মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। অভিযুক্ত জগবন্ধু পোদ্দারকে পুলিশ গ্রেপ্তার করেছে। মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার নাম সুমঙ্গল বিশ্বাস।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে?
ঘটনা আমি সকালবেলা শুনতে পেলাম যে এরকম রাত 11টার সময় এরা দু ভাই, তো দু ভাইয়ের মধ্যে ছোট ভাই ওর বাবাকে মানে গায়ে থুতু দিয়েছে। থুতু দেওয়ার পরে বড় ভাই হয়তো প্রতিবাদ করেছে। প্রতিবাদ করার পরে ও স্পটে ওকে শাবল দিয়ে মেরে দিয়েছে। পরে হয়তো ওর বউটা গিয়েছে ঠেকাতে, পরে ওর বউটাকেও মারছে। বউটা হয়তো জীবিত ছিল, কিন্তু ওকে শিলিগুড়ি নিয়ে যাচ্ছিল, যাওয়ার পথে ও মারা গেছে।
নাম?
বড় যে মারা গেছে দীনবন্ধু পোদ্দার, আর মারছে হচ্ছে জগবন্ধু পোদ্দার। আর ওর ওয়াইফের নাম হচ্ছে কাজল পোদ্দার।
কাজল পুত্র মারা গেছে।
হ্যাঁ।
কোথাকার ঘটনা এটা?
এটা হচ্ছে বালিয়াদিঘি।